আজ তোমাদের সাথে আমি ইলিশ মাছের একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা সরিষা বেটে নিয়েছি। সরিষা বাটার সময় কিছুটা লবণ দিয়ে দেব। লবণ দিলে সরিষা আর তিতো হয় না, আর সরিষা বাটতেও সুবিধা হয়। এবার দেখো, এখানে আমি 6 পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছের পিসগুলোর সাথে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব আর খানিকটা সরিষার তেল দিয়ে মাখবো। তারপর বেটে রাখা সরিষার কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। দেখো, আমি উল্টে পাল্টে ভালো করে মেখে নিচ্ছি। ইলিশ মাছের সাথে সব মশলা ভালো করে মাখিয়ে নিয়ে খানিক সময়ের জন্য ঢেকে রাখবো। ঢেকে রাখলে ইলিশ মাছের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যাবে। এবার আমি লাউ পাতাগুলো বেছে নেব। আমি আজ এই রেসিপিটা লাউ পাতা দিয়ে করব। এই লাউ পাতাগুলো আমার ভাই এনেছিল, আমাদের গাছের লাউ পাতা। লাউ পাতা যত কচি হবে এর স্বাদটা তত বেড়ে যায়। দেখো, আমি ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিচ্ছি। পাতাগুলো ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর মাছের পিসগুলো দিয়ে এক একটা লাউ পাতার ভিতর ভালো করে মুড়ে নিতে হবে। আমি এক একটা পিস দিয়ে 2-3টা লাউ পাতা দিয়ে মুড়ে নিচ্ছি। আমার লাউ পাতাগুলো ছোট ছোট ছিল, তার জন্য দুটো তিনটে প্রায় পিসে 3টে পাতার মতো লেগে গিয়েছে। তোমাদের পাতা যদি বড় হয় দুটো দিলেই হবে। আমি ভালো করে মুড়ে নিয়ে সুতা দিয়ে বেঁধে নেব। আমার পাতাগুলো ছোট, এজন্য সুতা দিয়ে বেঁধে নিতে হবে। লাউ পাতা বড় হলে আর বেঁধে নেওয়ার দরকার হয় না। দেখো, আমি বেঁধে নিয়েছি। এবার কড়াই গরম করে কিছুটা সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা গরম হয়ে গেলে বেঁধে রাখা মাছগুলো এক একটা করে দিয়ে দেব। মাছের পিসগুলো দিয়ে ঢেকে রাখবো। দেখো, পাতাগুলো থেকে কতটা জল বেরিয়ে এসছে। এই জলেই মাছগুলো সেদ্ধ হয়ে যাবে, আর কোনো জল দেওয়ার দরকার পড়বে না।
তোমরা বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। আর আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্ট করে দিও। দেখো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি ভেতর থেকে মাছগুলো কিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু আলাদা জল একটুও দিইনি আর খুব বেশি তেলও দেওয়া লাগেনি। দেখো আমি ভেঙে দেখাচ্ছি, মাছটা পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো।